আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি আট পিস লেগ পিস নিয়েছি। লেগ পিসের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ লঙ্কা গুঁড়ো, সাথে দিয়েছি লবণ এবং সাথে দিয়েছি গরম মশলা। তো সব কিছু দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তো রিফাইন অয়েলটা দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিয়েছি লেগ পিসগুলোকে। আজকে আমি লেগ পিসের মালাইকারি বানিয়ে আপনাদের দেখাবো। তো এখানে আমি ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি চার পিস লেগ পিস দিয়ে দিয়েছি। ইন্ডাকশান ওভেন একটু ছোট, তার জন্য আমি চার পিস চার পিস করে ভেজে নিচ্ছি। চার পিস লেগ পিস ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। আর এখন আবারও চার পিস ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এভাবে করে আমি সবগুলো লেগ পিস ভেজে নেব। আজকের আমার লেগ পিসের মালাই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। নতুন করে যারা দেখছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। এখানে আমার সবগুলো লেগ পিস ভাজা হয়ে গিয়েছে। লেগ পিস ভাজা ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ, সাথে একটু আদা রসুন বাটা দিয়েছি এক সাইডে, আর এক সাইডে দিয়েছি নারকেল পেস্ট। এক সাইডে আদা রসুন বাটা একটু কষিয়ে নিয়েছি আর এক সাইডে নারকেল বাটা একটু কষিয়ে এখন সবগুলো একসঙ্গে মিলিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কেমনভাবে কষিয়ে নিচ্ছি এটা। অফ ক্যামেরাতে লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি এবং লবণ দিয়েছি, শাহি গরম মশলা দিয়েছি। তো সব কিছু দিয়ে সাথে একটু পানি দিয়েছি, দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে ওগুলো একটু স্কিপ হয়ে গিয়েছে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এখানে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
মশলার গ্রেভিটা কত সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা লেগ পিসগুলো।
ভেজে রাখা লেগ পিসগুলো এর মধ্যে দিয়ে একটু কষিয়ে আমি এর মধ্যে উষ্ণ গরম পানি দিয়ে কিছুক্ষণ আমি কুক করে নেব। কিছুক্ষণ কুক করে নেয়ার পরে লেগ পিসের মালাইকারিগুলো একদম রেডি হয়ে যাবে।